আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। এই মুহূর্তে যে খবর নজর রাখবো, 26/11 মুম্বাই হামলার মতো দিল্লিতে কি কোনোভাবে হামলার ছক কষা হচ্ছিল? ধারাবাহিক হামলা চালাতে চেয়েছিল জঙ্গিরা, খবর সূত্র মারফত।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, 26/11 মুম্বাই হামলার মতো দিল্লিতে হামলার ছক, ধারাবাহিক হামলা চালাতে চেয়েছিল জঙ্গিরা, খবর সূত্রের। সোমবার সন্ধে বিস্ফোরণের তদন্তে জানা যাচ্ছে, লক্ষ্য ছিল রাজধানীর প্রাণকেন্দ্রে গুরুত্বপূর্ণ স্থানগুলি, লালকেল্লা, ইন্ডিয়া গেট, এছাড়াও কনস্টিটিউশন ক্লাব, গৌরীশঙ্কর মন্দির। জঙ্গি হামলার পরিকল্পনা ছিল রেল স্টেশন এবং শপিং মলেও। সূত্রে খবর, জানুয়ারি মাস থেকে ষড়যন্ত্র চলছিল। জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যুক্ত সন্ত্রাসী মডিউলটির পরিকল্পনা। দিল্লি, গুরুগ্রাম, ফরিদাবাদ হাই প্রোফাইল এলাকাগুলি ছিল টার্গেটে। 200টি শক্তিশালী আইইডি বোমা প্রস্তুত করছিল তারা। এই মুহূর্তে যখন একদিকে এই দিল্লি লালকেল্লার কাছে বিস্ফোরণের ঘটনা এবং এই ঘটনা তদন্তে নেমে নতুন নতুন তথ্য এই মুহূর্তে সামনে আসছে, জানা যাচ্ছে এই 26/11-র মুম্বাই হামলা স্মৃতি উস্কে দেওয়ার চেষ্টা ছিল দিল্লিতে, সেইভাবেই হামলার ছক কষা হচ্ছিল, ধারাবাহিক হামলা চালাতে চেয়েছিল জঙ্গিরা, এমনটাই সূত্রে খবর। Lal Qila, India Gate, Constitution Club, Gaurishankar মন্দির, এমন একাধিক জায়গা কিন্তু তাদের টার্গেটে ছিল বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী স্যার। এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, দেখুন একটা উদ্বেগের বিষয়, 26/11-র ধাঁচে হামলার ছক ছিল দিল্লিতে। অত্যন্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ছক কষেছিল এই জঙ্গিরা, এমনটা সূত্র মারফত খবর। কতটা উদ্বেগের বলে মনে করছেন তাহলে?
নিশ্চিত মতন যেখানে ভারতবর্ষে একটি জায়গা থেকে প্রায় 3000 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া যায়, অত্যাধুনিক একটা ওয়েপেন পাওয়া গেছে, আমি জানি না কতজন এখন জানে, ক্রিঙ্কভ বলে নাম, এটা AK-74। এটা যেমন সেমি অটোমেটিক ওয়েপেন AK-56 এর মতন, তার সঙ্গে কিন্তু সাবমেশিন গান, যেটা মেশিন গান ইউজ করে, অটোমেটিক মেশিন গান, সেই ওয়েপেন কিন্তু পাওয়া গেছে। তার সঙ্গে AK-56 এত পরিমাণে অস্ত্র, তার সঙ্গে অ্যামিনেশন প্রত্যেকটা পাওয়া গেছে। নিশ্চিতভাবে যে এই white collar module, terror module, এটা গোয়েন্দাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ। এবং এই পরিমাণে যেখানে অ্যামিনেশন, এক্সপ্লোসিভ, টাইমার, সুটকেস, নিশ্চিতভাবে একাধিক জায়গায় এরা 26/11 যেমন মুম্বাইতে করেছিল, দিল্লিতে অথবা এনসিআর এ সেই একইভাবে সেই প্ল্যান ওদের ছিল।
আপাতত আমরা সেটাই জানতে পারছি। আর একটা কথা যেটা উদ্বেগজনক, যে এই 3000 কিলো অ্যামোনিয়াম নাইট্রেট ছাড়াও যেটা এখন পর্যন্ত গণমাধ্যমে আসেনি, 3050 কিলো RDS, যেটা মিলিটারি গ্রেড ইউজ, যেটা নিশ্চিতভাবে বাইরে থেকে কোথাও এটা ভারতবর্ষে ঢুকেছে, কারণ ভারতবর্ষে মিলিটারি গ্রেড RDX কারোর কাছে থাকবে না।
এবং স্যার আরো একটি বিষয়,
তাই এই পরিমাণে যে পাওয়া যাচ্ছে, এই পরিমাণে এক্সপ্লোসিভ টাইমার পাওয়া গেছে, নিশ্চিতভাবে ভারতের জন্য এটা বিরাটভাবে উদ্বেগজনক। Hats off to the intelligence agencies, air police, Jammu Kashmir police, Haryana police এবং গুজরাটের পুলিশ, ATS, তারা কিন্তু সময় মতন এইটাকে বাঁচিয়েছে। ভারতের কয়েক হাজার নিরীহ জীবন কিন্তু মৃত্যু অবধারিত ছিল।
ঠিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্যার, একটু যদি সঙ্গে থাকেন। এই মুহূর্তে আরো একটি বড় খবর সামনে আসছে, আপনার কাছ থেকে এই বিষয়ে একটু প্রতিক্রিয়া নেব। যেটা জানা যাচ্ছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, ডাক্তারদের হ্যান্ডেলার ওমর আলভি, জৈশ-ই মোহাম্মদের মাসুদ আজহারের ভাই এই আলভি, চিকিৎসকদের সঙ্গে আলভি সবসময় যোগাযোগ রেখেছিল বলে জানা যাচ্ছে। এখান থেকে আমি কথা বলবো স্যারের সঙ্গে। স্যার, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, ডাক্তারদের হ্যান্ডেলার ছিল এই ওমর আলভি। তাহলে কি এই মুহূর্তে এই যে ডাক্তারদের একটা চরিত্র, তারা যে একটা সেই চেষ্টা কি তাদেরকে কাজে লাগানোর কি একটা চেষ্টা হয়েছিল এই অবস্থায়?
একদম সঠিক। এই ডক্টর মডিউল, যেটা হোয়াইট কলার টেরার মডিউল বলছি আমরা, নিশ্চিতভাবে এখন যারা এই সমাজে, ভারতীয় সমাজে যারা ভারতীয় এবং ইনক্লুসিভ, ভারত ইনক্লুসিভ সোসাইটি, যেখানে এরা পড়াশোনা করে সবাইকে নিয়ে তারা আজকে ডাক্তার হয়েছে, কিন্তু র্যাডিক্যালাইজ।
হুম হুম
একটা সময় আমরা দেখেছি ডক্টর শাহিন 2012 সালে তার বিবাহ বিচ্ছেদ হয় এবং তার বর বলেছে যে খুব লিবারাল একজন মহিলা ছিল, যে অস্ট্রেলিয়ায় গিয়ে অথবা ইউরোপে কোনো একটা দেশে গিয়ে সেখানে সিটিজেনশিপ নেওয়ার মতন কথা ছিল। তার দুটো ছেলে মেয়ে আছে এবং আপাতত আমরা যেন ইদানিংকাল এই আরেকজন ডক্টর মুজাম্মিল যে আছে, তার সঙ্গে তার প্রেমের চক্র ছিল, তিনি ভালো রান্না করতেন। এই সমস্ত জিনিস নিয়ে এই যে ডক্টর টেরার মডিউল, এই বিভিন্ন যে ডাক্তারদের নিয়ে যে মডিউল তৈরি করেছে এবং ডাইরেক্ট যোগাযোগ আমরা দেখছি জৈশ এ মোহাম্মদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ, এই মাসুদ আজহারের পরিবারের সঙ্গে, মাসুদ আজহারের বোনের সাথে, মাসুদ আজহারের ভাইয়ের সাথে, এইটা বিরাট উদ্বেগজনক।
হুম হুম
কিন্তু মাথাটা হচ্ছে ISI, মাথা হচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনী, মাথা হচ্ছে আসিম মুনির। এই তিনটে জিনিস যেন আমরা না ভুলি। এবং আর একটা ভারতকে যেটা বড় করতে হবে, সবসময় সক্রিয় হয়ে আমরা যেন অ্যাকশন নিই, সবসময় রিঅ্যাক্টিভ স্টান্স যেন ভারতের না হয়। একটা কিছু হবে, তারপর ভারত রিয়াকশন করবে, তারপর অপারেশন সিন্দুর হবে, তারপর বালাকোট হবে, তারপর সার্জিক্যাল স্ট্রাইক হবে।
সাধারণ ভারতীয় নাগরিকের তাদের রক্তে মাটি লাল হবে এবং তারপর আমরা একটা রিয়াকশন দেব। তার থেকে যদি একবারের মতন প্রোঅ্যাক্টিভ হয়ে ভারত যেন ন্যারেটিভটা কন্ট্রোল করে, পাকিস্তান ন্যারেটিভ না কন্ট্রোল করে, যে পাকিস্তান যা বলবে তারপর ভারত রিয়াকশন দেবে, এটা থেকে ভারতের প্রোঅ্যাক্টিভ স্টান্স আমরা ভারতীয়রা 140 কোটি সাধারণ ভারতীয়, কারণ আমার বাড়ির লোকই তো মারা যাচ্ছে রাস্তায়, আমার ভাই বোনেরাই দুর্ভাগ্য বশত ভাবে মারা যাচ্ছে, এই ব্লাস্টে মারা যাচ্ছে, এই ব্লাস্টের অ্যামিনেশন এক্সপ্লোসিভ অন্য কোনো রাষ্ট্র থেকে ঢুকছে, অথবা এখানে যারা ভারতীয় যে 0.5 প্রাণ তারা দুর্গের দরজা খুলে দিচ্ছে শত্রুর জন্য। তো ভারতকে আরো প্রোঅ্যাক্টিভ হতে হবে এবং আমি নিশ্চিত দিল্লিতে যারা এক্সপার্ট, যারা সিকিউরিটি এক্সপার্ট, যারা এই সম্বন্ধে জ্ঞান আছে, যারা সিসিএস মিটিং হবে, আমার মনে হয় ভারত একটা ভেরি স্ট্রং রিয়াকশন যেখানে যেখানে পৌঁছানো দরকার সেইভাবে পৌঁছে দেবে।
এবং কর্নেল স্যার, আরও একটা বিষয়, জানুয়ারি মাস থেকে ষড়যন্ত্র আমরা দেখতে পেয়েছি, যেটা জানা যাচ্ছে সূত্র মারফত খবর যে জানুয়ারি মাস থেকে এরা ষড়যন্ত্র করছিল। মাঝখানে এপ্রিলে এই পহেলগাঁও হামলার ঘটনা, পহেলগাঁওয়ের পরবর্তী আমরা দেখতে পেয়েছি অপারেশন সিন্দুর। কিন্তু সেই এর আগেও এরা যে পন্থা অবলম্বন করতো যে ঘরের মধ্যে থেকে সাধারণের মধ্যে মিশে এই আবারও একটা বড়সড় আঘাত হানা, এবারও সেই একটা পরিকল্পনা চলছিল। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আরও নজরদারি কতটা কড়া করার প্রয়োজন বলে আপনি মনে করছেন?
দেখুন, আমাদের গোয়েন্দা সংস্থা যারা আছে নিশ্চিতভাবে একটা বড় ব্রেক থ্রু তো করেছে, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও একটা গাফিলতি আছে, কোথাও না কোথাও আরো আমাদের, আমি যেটা বললাম, অনেক প্রোঅ্যাক্টিভ স্ট্যান্ড ভারতকে নিতে হবে। বিশেষ করে ভারতের যে এক্সটার্নাল গোয়েন্দা এজেন্সি তাদের আরো প্রোঅ্যাক্টিভ স্ট্যান্ড নিতে হবে। ইন্টারনাল সিকিউরিটি যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের নিচে আছে, আরো স্ট্রং অ্যাকশন নিতে হবে। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা এবং 7টা উত্তর পূর্ব রাজ্যে যে বারবার আমরা ইতিমধ্যে শুনেছি লস্করে তৈবা হাফিজ সাইদের যে সবচেয়ে যে সহায়ক যে সাইফুল্লাহ স্যার, সে তো পরিষ্কার বলে দিয়েছে এবার পূর্ব থেকে ভারতের ওপর আক্রমণ হবে। একই কথা আমরা আসিম মুনিরের মুখ থেকে শুনেছি, ভারতের ওপর যদি আক্রমণ হয় বা পূর্ব থেকে হবে। তো এই কথাগুলো খুব হালকা ভাবে নিলে চলবে না। বর্ডার ম্যানেজমেন্ট আরো স্ট্রেংথেন বানাতে হবে, যে বর্ডারে তার কাটা তার নেই তাই ঢুকে যাচ্ছে, এবং রাজ্য কেন্দ্র দুজনের ওপর হাত দেখাবে, এবং আমি আপনার বাড়ির সাধারণ মানুষ এই বোম বিস্ফোরক অথবা নাশকতায় প্রাণ হারাবে, এটার জবাব কে দেবে?
ঠিক।
এই জবাব তারপর রাজ্য এবং কেন্দ্র আঙুল দেখালে তো জীবনটা ফিরে আসবে না, জীবন যেটা যাওয়ার সেটা চলে যাবে। তাই ভারতকে আরো স্ট্রং হতে হবে। আমি ভারতই বলছি, কোনো রাজনৈতিক এই কচকচানির থেকে উঠে ভারতকে একটা সক্রিয় ভূমিকা নিয়ে যেন এই ঘটনা বারবার হওয়ার পর একটা এই যে আমরা রিঅ্যাক্টিভ হই, তার থেকে না প্রোঅ্যাক্টিভ হয়ে কোনো অ্যাকশন যেন একবারের মতন বন্ধ করতে পারি, এই মাথাগুলো, এই হাইড্রা এবং অক্টোপাসের মাথাগুলো যেন থেতলে দিতে পারি, তাদের হাত টাতগুলো কেটে তো লাভ নেই।
একদমই স্যার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি বললেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে ধন্যবাদ জানাতে হচ্ছে স্যার। অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে।
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হলো বিশ্বের অন্যতম বৃহৎ 31তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চলবে 13ই নভেম্বর পর্যন্ত। রয়েছে আন্তর্জাতিক, ভারতীয় এবং বাংলা চলচ্চিত্রের বিশাল সম্ভার। বিস্তারিত জানতে kiff.in দেখুন। চলচ্চিত্র মেলায় বিশ্ব।
এ মুহূর্তে আরও একটি তথ্য সামনে আসছে, সারা দেশে হামলার ছক ছিল ডাক্তার শাহিনের। ডাক্তার শাহিন শাহিদকে জেরায় উঠে এসেছে এমন একাধিক তথ্য।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
সারা দেশে হামলার ছক ছিল ডাক্তার শাহিনের। জানা যাচ্ছে ডাক্তার শাহিন শাহিদকে জেরায় উঠে এসেছে এমন তথ্য। জৈশ মডিউল হরকত উল মমিনাতের সদস্য শাহিন। ফরিদাবাদে মডিউলের মাথা ছিল এই ডাক্তার শাহিন শাহিদ। 2 বছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে শাহিন। সেই বাকি ডাক্তার জঙ্গিদের নিয়োগ করেছে। মাসুদ আজহারের বোন সাজিয়ার হ্যান্ডেলার শাহিন। দিল্লি ছাড়াও লখনৌ, গুজরাট, হায়দ্রাবাদে নাশকতার ছক কষছিল এই শাহিন। এছাড়াও মুম্বাই, কলকাতার মতো বড় শহরে নাশকতার ছক ছিল।
ইতিমধ্যে একাধিক তথ্য এই শাহিন সম্পর্কে হাতে এসেছে তদন্তকারীদের। জানা যাচ্ছে এই শাহিন শাহিদই মূল মাথা ছিল, এই একাধিক নাশকতার ছক কষছিল একাধিক গুরুত্বপূর্ণ জায়গায়। পাশাপাশি জানা যাচ্ছে এই ডাক্তার শাহিন শাহিদের বাবা, তিনি ইতিমধ্যেই প্রতিক্রিয়া দিয়েছেন। ইতিমধ্যেই একাধিক তথ্য তার বিরুদ্ধে সামনে আসার পর তিনি বলছেন, আমার বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, তারা কিছুই পায়নি, আমি আর কিছু বলবো না, আমি কিছু বলতেও চাই না। ঠিক কি বলছেন তিনি শোনাবো।
घर की तलाशी ली बस, और कुछ नहीं।
घर की तलाशी में क्या क्या तलाशी?
कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं।
नीचे करो
क्या बात हुई अभी?
सर अभी क्या बात हुई? कुछ नहीं कहना है,
अभी क्या बात हुई?
हमें कुछ कहना ही नहीं है बस।
अभी आई थी जो टीम, क्या बात हुई? अरे अपनी सफाई में कुछ तो रखिए।
हमारी सफाई हमारा दिल है बस, आप मेरे दिल की बात नहीं जानते।
की बातचीत क्या
हमारी कोई बात नहीं हुई इनसे, इनको जो करना था किया, हमारी कोई इनसे बात नहीं।
आपके
ইতিমধ্যেই এই শাহিন শাহিদ সম্পর্কে একাধিক তথ্য সামনে এসেছে। আপনারা শুনলেন বাবার প্রতিক্রিয়া, তাকে সাংবাদিকের প্রশ্নের উত্তর জানতে চাইলে তিনি কিন্তু কোনো মন্তব্যই করতে চাইলেন না। ইতিমধ্যেই তদন্ত জারি রয়েছে। এই শাহিন শাহিদ সম্পর্কে একাধিক তথ্য ইতিমধ্যেই সামনে আসছে। জানা যাচ্ছে শাহিন শাহিদকে জেরায় উঠে এসেছে জৈশ মডিউল হরকাত উল মোমিনাতের সদস্য ছিল এই শাহিন। ফরিদাবাদ মডিউলের মাথা ডাক্তার শাহিন শাহিদ। আর এখানে আপনাদের শোনানোর চেষ্টা করবো এই শাহিন শাহিদের ভাই, তিনি বলছেন কেবল সংস্থাগুলোই জানে, তারা কি জানে। একবার শোনাই আপনাদের ঠিক ভাই কি দাবি করেছে।
भाई आप लोग जो दिखा रहे हैं बस वही वही उतना ही मालूम है। अब सम्मिलित होना बताया गया है, वो क्या जान रहे हैं वो वही वही जाने भाई। वजह क्या रही कि वो ज़्यादा पढ़ लिख गए थे तो वो चले गए यहाँ से। अब हम जो है मतलब इस लेवल तक नहीं पहुँच पाए तो हम वहीं रह गए। अब आदमी को यहाँ नहीं रह रहा, अब आपके माध्यम से चल रहा है मेरे को कि वहाँ पे भी उनका घर है जहाँ बता रहे थे। अभी भाई साहब जो सवाल कर रहे थे कि वहाँ पे भी घर है, तो आज तक ना हम घर गए उनके ना जो है मैं अभी विश्वास नहीं हो रहा है भाई।
জানা যাচ্ছে শাহিন শাহিদকে জেরায় উঠে এসেছে একাধিক তথ্য। জৈশ মডিউল হরকাতুল মোমিনাতের সদস্য এই শাহিন শাহিদ, ফরিদাবাদ মডিউলের মাথা ছিল ডাক্তার শাহিন শাহিদ। 2 বছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে শাহিন। মুম্বাই, কলকাতা, দিল্লি, লখনৌ, গুজরাট, হায়দ্রাবাদে নাশকতার ছক ছিল এই শাহিন শাহিদের। মাসুদ আজহারের বোন সাজিয়ার হ্যান্ডেলার ছিল এই শাহিন শাহিদ। সেই বাকি ডাক্তার জঙ্গিদের নিয়োগ করেছে শাহিন শাহিদ। ইতিমধ্যে একাধিক ডাক্তার পুলিশের জালে, যারা এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি এই শাহিন শাহিদ ইতিমধ্যেই পুলিশের স্ক্যানারে ছিল এই ফরিদাবাদ থেকে চিকিৎসক এবং পাশাপাশি বিস্ফোরক যে প্রস্তুত করার যে সরঞ্জাম এবং পাশাপাশি আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় শাহিন শাহিদ, তার গাড়ি থেকেও আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল, সেও স্ক্যানারে ছিল, পরবর্তীতে তাকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে এমন একাধিক তথ্য সামনে আসছে বলে জানা যাচ্ছে। এদিকে এই শাহিন শাহিদ গ্রেফতার হওয়ার পর তার বিরুদ্ধে একাধিক তথ্য, চাঞ্চল্যকর তথ্য সামনে আসার পর তার প্রাক্তন স্বামী তিনি দাবি করছেন যে আমরা বিবাহিত ছিলাম, শান্তিতে বসবাস করছিলাম, আমাদের দুই সন্তান ছিল, আমার কাছে কোনো জঙ্গি যোগ নিয়ে কোনো তথ্য ছিল না। কি বলছেন তিনি শোনাই।
अरे यार, वो बाहर जाना चाह रही थी, मेरा मतलब नहीं था। हम दोनों लोग शादीशुदा थे और आराम से रह रहे थे, अच्छी बेहतरीन सर्विस थी, दो बच्चे भी थे, कोई प्रॉब्लम किसी तरह की थी ही नहीं। अब वो अपनी तरफ से अपने साइड हो सकता है कुछ उनके दिल में रहा हो, वो चली गई होंगी, मुझे तो कुछ पता नहीं इसके बारे में। ना ना ना, ऐसा कुछ नहीं था। वो बाहर जाना चाह रही थी, एक बार मेरे से जिक्र किया, मैंने कहा यार कि यहाँ रहना ज़्यादा सही है, यहाँ पर रिलेशन है हम लोगों के, सबसे सबसे मिलते जुलते रहेंगे, बाहर जाके अकेले हो जाएंगे, दिक्कत होगी।
আপনাদের একে একে শাহিন শাহিদের পরিবারের বক্তব্য শোনালাম, কিন্তু ইতিমধ্যেই এই শাহিন শাহিদ সম্পর্কে সূত্র মারফত আরও একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, বিষয়গুলি আপনাদের জানাচ্ছিলাম। জানা যাচ্ছে এই ডাক্তার শাহিন শাহিদ জৈশ মডিউল হরকাতুল মমিনাতের সদস্য ছিল, ফরিদাবাদ মডিউলের মূল মাথা ছিল এই ডাক্তার শাহিন শাহিদ, এমনটাই সূত্র মারফত খবর। 2 বছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে শাহিন, এছাড়াও বাকি ডাক্তারদের জঙ্গিদের নিয়োগ করেছে এই শাহিন শাহিদি, এমনটাই সূত্র মারফত এই মুহূর্তে খবর সামনে আসছে। এদিকে দিল্লি বিস্ফোরণ তদন্তে এনআইএর বিশেষ দল, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এবার এনআইএর বিশেষ দল এসপি এবং তার উপরের পদমর্যাদার আধিকারিকদের তত্ত্বাবধানে কাজ করবে দলটি। ইতিমধ্যে মামলাটি নথিভুক্ত করেছে এনআইএ, তাৎক্ষণিকভাবে ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, দিল্লি বিস্ফোরণের তদন্তে এনআইএর বিশেষ দল এসপি ও উপরের পদমর্যাদার আধিকারিকদের তত্ত্বাবধানে কাজ করবে দলটি। ইতিমধ্যে মামলা নথিভুক্ত করেছে এনআইএ, তাৎক্ষণিকভাবে ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে এনআইএ খবর সূত্রের। আর ইতিমধ্যেই একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডে। এই শাহিন শাহিদ, এছাড়াও আমির এবং পাশাপাশি উমর, তাদের যোগ কতটা এই দিল্লি বিস্ফোরণের ঘটনার সঙ্গে তা কিন্তু তদন্ত করে দেখছেন আধিকারিকরা। বিস্ফোরণের ঘটনার পর থেকে কিন্তু একাধিক বিষয় এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারী আধিকারিকরা তৎপর, এনআইএর বিশেষ দল বিস্ফোরণের তদন্ত করছেন। তাৎক্ষণিকভাবে ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে এনআইএ খবর সূত্র মারফত। জৈশ মডিউলের যোগসূত্র রয়েছে বলে অনুমান করছে তদন্তকারীরা।
আর এদিকে জানা যাচ্ছে, সন্দেহভাজন ডাক্তার উমর উন নবীর মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ, আরও তদন্তের জন্য এইমস ফরেন্সিক ল্যাবরেটরিতে নমুনা সংগ্রহ, খবর সূত্রের। এই মুহূর্তে এই উমর উন নবীর সম্পর্কে যখন একাধিক তথ্য সামনে আসছে, তার খোঁজে তল্লাশি চলছে। পাশাপাশি সন্দেহভাজন ডাক্তার উমর উন নবীর মায়ের ডিএনএর নমুনা সংগ্রহ করছে এবার তদন্তকারীরা। আরও তদন্তের জন্য এইমস ফরেন্সিক ল্যাবরেটরিতে নমুনা, খবর সূত্র মারফত। এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, এই মুহূর্তে একাধিক বিষয় যখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা, এই উমর উন নবীর ঘটনার সঙ্গে যোগ, পাশাপাশি এই শাহিন শাহিদ এবং পাশাপাশি উমর, এদের যে ঘটনার সঙ্গে কিভাবে যোগ রয়েছে, পাশাপাশি কত বড় পরিকল্পনা এদের ছিল তা ইতিমধ্যেই জানার চেষ্টা চলছে। আর সেই সময় সন্দেহভাজন ডাক্তার উমর উন নবীর মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ, আরও তদন্তের জন্য এইমস ফরেন্সিক ল্যাবরেটরিতে নমুনা সংগ্রহ, খবর সূত্রের। নজর থাকবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের ঘটনা আরও নতুন কি তথ্য সামনে আসে পরবর্তীতে সেই আপডেটও দেবো। তবে অবশ্যই আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 905111 3.